প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে রায় ও মার্টিন সম্পাদিত মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা সাজেশন বইয়ের টাইপ 6 একটি বাহু ও ওই বাহু সংলগ্ন দুটি কোণ বিশিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন এর এই 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি ত্রিভুজ অঙ্কন করো যার একটি বাহুর দৈর্ঘ্য 6.5 সেমি এবং ওই বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাপ 50 ডিগ্রি ও 75 ডিগ্রি। ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, শুধুমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। পর্ষদ মক টেস্ট পেপার, ঠিক আছে? এই প্রশ্নটি এই যে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পর্ষদ থেকে গুরুত্বপূর্ণ বলে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথমে এখানে একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। সেই ত্রিভুজটির আমাদের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে 6.5 সেমি এবং এই ত্রিভুজের এই বাহুর সংলগ্ন দুটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে 50 ডিগ্রি ও 75 ডিগ্রি। ত্রিভুজটি অঙ্কন করে আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে ত্রিভুজের পরিমাপগুলি নেই, ঠিক আছে? আমাদের একটি পরিমাপ দেওয়া রয়েছে 6.5 সেমি। দেখো এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু। এই 6.5 মানে ছোট ছোট দাগগুলি 1 2 3 4 5, এই দুই বিন্দু আমরা যুক্ত করে দেই। এই এটি হচ্ছে আমাদের 6.5 সেমি। এরপর আমরা কোণ দুটির পরিমাপ নেই, ঠিক আছে? তার জন্য দেখো আমরা এই যে খাতার পেজের এখানে আমরা দুটি সরল রেখা অঙ্কন করে নেব, এই একটি, এই আরেকটি, ঠিক আছে? দুটি সরলরেখা প্রথমে আমরা অঙ্কন করব। অঙ্কন করে এই সরলরেখার মাঝে আইডিয়া করে এই যে এখানে বিন্দু করব, এখানেও বিন্দু করব। এরপর আমরা এই চাঁদার সাহায্যে এখানে 50 ডিগ্রি কোণটি অঙ্কন করব প্রথমে, ঠিক আছে? তো দেখো চাঁদার এই যে কালো দাগটি রয়েছে, এই কালো দাগটি এই সরলরেখার উপরে বসাতে হয় এবং চাঁদার এই যে এটি হচ্ছে বিন্দু, এই বিন্দুটি এই বিন্দুর উপরে বসাতে হবে ভালোভাবে, ঠিক আছে? মিল করে দেখো, এই যে এভাবে ভালোভাবে মিল করে বসাতে হবে, ঠিক আছে? বসিয়ে দেখো এই যে এটি হচ্ছে 50 ডিগ্রি, এই 50 ডিগ্রির সোজা এই যে এখানে একটি বিন্দু, একইভাবে 75 ডিগ্রিটিও নেই। এই যে দেখো, এই যে 70 আর 80 তার মাঝে হচ্ছে 75, এই, ঠিক আছে? এই এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেই, এই একইভাবে এই দুই বিন্দুও যুক্ত করে দেই। এই এখন আমরা পেন্সিল কম্পাসে এই যে এভাবে প্রথমে এইভাবে একটি যে কোনো চিকন করে পরিমাপ নেব, ঠিক আছে? নিয়ে এই 50 ডিগ্রি কোণটি অঙ্কন করে দেই। এই এরপর পেন্সিল কম্পাসের পরিমাপটি একটু আমরা বাড়িয়ে নেব, ঠিক আছে? নিয়ে এই 75 ডিগ্রি এখানে 75 ডিগ্রি কোণটি অঙ্কন করে দিই, এই, ঠিক আছে? এটি হচ্ছে 50 ডিগ্রি, এটি হচ্ছে 75 ডিগ্রি।
এখন আমরা এই খাতার পেজের নিচের দিকে এখানে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি অঙ্কন করি। তো রশ্মিটি আমরা অবশ্যই 6.5 সেমির থেকে বড় নেব। দেখো এই আমরা প্রায় 11 সেমির মতো নিলাম, ঠিক আছে। এই যে রশ্মির বাঁ দিকে এখানে বিন্দু করে আমরা নাম দেব বি, ডান দিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দেব আমরা এখানে এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই 50 ডিগ্রি কোণের পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই যে 50 ডিগ্রির এই দুই বিন্দুর পরিমাপ নেব আগে, ঠিক আছে। দেখো এইটুকু পরিমাপ নিতে হবে, ভালোভাবে দেখো, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ, এই, ঠিক আছে। এরপর 50 ডিগ্রির এই দেখো এই দুই বিন্দুর পরিমাপ নিতে হবে, এই এভাবে নিতে হবে, ঠিক আছে। ভালোভাবে দেখো এই দুই বিন্দুর পরিমাপ নিয়ে এই যে এখানে বসাবো, এই যে এখানে বিন্দু উৎপন্ন হচ্ছে এখানে বসাবো, এখানে বসিয়ে এই বৃত্তচাপের উপরে কেটে নেব, এই, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাসে এই 6.5 সেমি পরিমাপটি নেই, ঠিক আছে। দেখো এই 6.5 সেমি পরিমাপটি আমরা পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে এদিকে বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেবো আমরা সি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে 75 ডিগ্রির এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এভাবে আমরা ভালোভাবে 75 ডিগ্রির এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এদিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। নিয়ে এরপর 75 ডিগ্রির আমরা এই দুই বিন্দুর পরিমাপ নেব। দেখো এই এভাবে আমরা এই দুই বিন্দুর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে ভালোভাবে নেব, ঠিক আছে। নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই যে এখানে এখানে বসাবো, ঠিক আছে। বসিয়ে এই বৃত্তচাপের উপরে কেটে নেব, এই। এখন দেখো এই বি বিন্দু আর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই দুই বিন্দু দ্বারা আমরা এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। এই একইভাবে আমরা এই সি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই যে এই দুটি রশ্মি এই যে পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেব আমরা এ, এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে আমরা নাম দিই এখানে ওয়াই, এখানে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিই জেড। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের এই বি আর সি কোণে দুটি অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে। তো অন্তর সমদ্বিখণ্ডক দুটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি এই যে আমরা এভাবে যে কোনো পরিমাপ এভাবে আমরা পেন্সিল কম্পাসে চিকন করে নেব, ঠিক আছে। নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এদিকে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এই পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, বসিয়ে এদিকে একটি বৃত্তচাপ, এবার এখানে বসাবো একই পরিমাপটি দ্বারা, ঠিক আছে, বসিয়ে এই আর একটি বৃত্তচাপ। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানেও ছেদ করেছে। প্রথমে আমরা এই সি বিন্দু থেকে এই যে এদিকে সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডকটি অঙ্কন করি, এই। এরপর আমরা বি বিন্দু থেকে বি কোণের অন্তঃসমদ্বিখণ্ডকটি অঙ্কন করি, এই। এই দুটি অন্তঃসমদ্বিখণ্ডক এই যে এখানে পরস্পর ছেদ করেছে, ঠিক আছে। এই বিন্দুর নাম দিই আমরা আই। এখন আমরা এই আই বিন্দু থেকে বিসি বাহুর উপরে এদিকে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা প্রথমে আই বিন্দুতে বসাবো, বসিয়ে দেখো এই যে পেন্সিলটি আমরা বিসি বাহুর নিচে রাখবো, ঠিক আছে। এমনভাবে রাখবো যাতে আমরা এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ কেটে নিতে পারি, এই, ঠিক আছে। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এই যে নিচে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এই যে এখানে বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এই যে এখানে আমরা বিন্দু পেলাম। এখন আমরা এই আই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এইদিকে আমরা বিসি বাহুর উপরে লম্বটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই যে বিসি বাহুর উপরে আই বিন্দু থেকে আমরা এই লম্বটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই লম্বটি বিসি বাহুকে এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেবো আমরা ডি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পেন্সিল কম্পাসে এই I R D দৈর্ঘ্যটির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা I R D দৈর্ঘ্যটির পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে এখানে আমরা এই পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই আই বিন্দুতে বসিয়ে রাখবো, বসিয়ে রেখে এখানে আমরা অন্তর্বৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই যে এই বাহুটি হচ্ছে 6.5 সেমি, এটি হচ্ছে 50 ডিগ্রি, এটি হচ্ছে 75 ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC ত্রিভুজের অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম। এখন আমরা এই চিত্রটির নিচে বা সম্পাদনের নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। তোমরা পরীক্ষার খাতায় সাজিয়ে লিখবে। সুতরাং ABC ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ আইডি, এই আইডি হচ্ছে অন্তর্বৃত্তটির অন্তর্ব্যাসার্ধ, ঠিক আছে। তো আইডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব, 1.9 সেমি, প্রায় 1.9 সেমি প্রায়।